Hello guys, welcome to my Atcook channel. আজকে আমি মাছের তেল দিয়ে বেগুন রান্নার রেসিপি একটা সহজ অ্যান্ড সিম্পলভাবে আপনাদের দেখাতে চলেছি। এই রেসিপিটা অনেকে জানেন না বা অনেকে করে খেয়েছেন, কিন্তু এই পদ্ধতিতে বানালে খুবই সুস্বাদু লাগবে। বানিয়ে নেওয়ার জন্য অনুরোধ রইল। দেখে নেওয়া যাক আজকের এই সহজ অ্যান্ড সিম্পল একটা রেসিপি। এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা ছিল মাছ ভাজার তেল, আপনারা চাইলে নর্মাল যে কোনো ভালো তেলও ব্যবহার করতে পারেন। যেহেতু মাছের তেল তাই মাছের মধ্যেই ব্যবহার করছি। মাছের তেলটাকে দিয়ে দেওয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি এখানে মাছের তেল যে আছে সেই মাছের, এটাকে চর্বিও বলতে পারেন, চর্বিটাকে এখানে আমি হলুদ লঙ্কা ও জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে এখানে তেলের মধ্যে ছেড়ে দিলাম। এবার ভালোভাবে নাড়াচাড়া করে আমরা তেলের মধ্যে এই মাছের চর্বিটাকে ভেজে নেব। চর্বিটাকে ভেজে নিতে বেশি সময় লাগবে না। দেখুন চর্বিটা নাড়াচাড়া করতে করতে কিন্তু এভাবে করে ছোট হয়ে এসেছে। এই পর্যায়ে আমি একটা পাত্রের মধ্যে এই চর্বিটাকে তুলে নিচ্ছি। চর্বিটাকে তুলে নেওয়ার পর এখানে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলের পরিমাণ খুবই অল্প রাখবো, কারণ চর্বি থেকে অল্প তেল বেরিয়ে আসবে। তেলটা দিয়ে দেওয়া হয়ে গেলে তেলটা আমরা গরম করে নেব অল্প একটু। তেলটা যখন গরম হয়ে আসবে এখানে আমি একটা মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া বেগুন দিয়ে দিচ্ছি। দেখুন বেগুনগুলোকে আমি এভাবে করে কেটে নিয়েছি চৌকো চৌকো করে। যতটা ছোট বা বড় কাটতে পারেন আপনাদের অনুযায়ী আপনারা কেটে নেবেন। বেগুনগুলো তেলের মধ্যে দিয়ে দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে বেগুনগুলোকে অল্প একটু ভেজে নেব। বেগুনগুলো ভেজে নেওয়ার জন্য বেগুনগুলো তেলের মধ্যে অল্প একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি স্বাদ পরিমাণে নুন এবং এখানে এক চিমটি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। বেগুনটা ভেজে নিলে এই দুটো মশলার মধ্যে খুবই সুন্দর লাগে খেতে। মশলাগুলো দিয়ে এবার আবারও ভালোভাবে নাড়াচাড়া করে বেগুনগুলো লালচে হয়ে আসা অবধি ভেজে নেব। দেখুন এখানে বেগুনগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর লালচে হয়ে এসেছে। এবার এটাকে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। সমস্ত বেগুনগুলোকে পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি এবং সেম কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প আরও একটু তেল, সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে দেওয়া হয়ে গেলে তেলটা গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে। এখানে আমি প্রায় হাফ চা চামচ কালো জিরে ব্যবহার করেছি ভালো একটা সুগন্ধ পাওয়ার জন্য। দিয়ে দিচ্ছি এখানে একটা বড় সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। ব্যাস এই দুটো জিনিস ভালোভাবে দিয়ে তেলের মধ্যে নাড়াচাড়া করে মিক্স করে নেব। পেঁয়াজটা নাড়াচাড়া করে ভেজে নেওয়ার সময় এখানে আমি একটা বড় সাইজের কুচিয়ে নেওয়া টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো দিলে এই রান্নাটা খুবই সুন্দর লাগে খেতে। টমেটো দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে টমেটো এবং পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি গলে আসা পর্যন্ত।
টমেটো এবং পেঁয়াজটা ভালোভাবে নাড়াচাড়া করা হয়ে গেলে এখানে আমি একটা একটা আলু মিডিয়াম সাইজের এখানে এরকমভাবে কুচিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আলুটা স্কিপ করে যেতে পারেন, আলুটাও দিলে সুন্দরই লাগে খেতে। আলুটা দিয়ে পেঁয়াজটা দিয়ে ভালোভাবে এবার নাড়াচাড়া করে পেঁয়াজটাকে গলিয়ে নেব। দু থেকে তিন মিনিট আলুটাকে পেঁয়াজের সঙ্গে নাড়াচাড়া করা হয়ে গেলে দিয়ে দিচ্ছি স্বাদ পরিমাণে নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এক চা চামচ পরিমাণে, দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো এক চা চামচ পরিমাণে, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে, ধনে গুঁড়ো আমি এখানে অল্প একটু ব্যবহার করছি, জাস্ট এক চিমটি। দিয়ে দিচ্ছি এখানে আদা এবং রসুনের পেস্ট। ব্যাস, এই কয়েকটি ঘরোয়া মশলা দেওয়া হয়ে গেলে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব আলুটাকে পেঁয়াজের সঙ্গে। কষিয়ে নেওয়ার সময় এখানে আমি দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা ব্যবহার করছি ঝালের জন্য, যেহেতু আমি কম লঙ্কা দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের বুঝে দেবেন। আবারও নাড়াচাড়া করে কষিয়ে নেব ভালোভাবে তেল বেরিয়ে আসা পর্যন্ত। যখন দেখবেন আলুটা নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার সময় ফিফটি পারসেন্ট গলে এসেছে, সেই পর্যায়ে আমি এখানে তেল ভেজে নেওয়া দিয়ে দিলাম, যে মাছের তেলটা হয়। এবার ভালোভাবে নাড়াচাড়া করে তেল এবং আলুগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তেলটা ভালোভাবে আলুর সঙ্গে নাড়াচাড়া করে দু থেকে তিন মিনিট হলে এবার আমি ভেজে রাখা বেগুন দিয়ে দিলাম। বেগুনটাকেও এবার ভালোভাবে নাড়াচাড়া করে এবার অনবরত নাড়াচাড়া করে যাব যতক্ষণ না পর্যন্ত পুরোপুরি সিদ্ধ হয়ে আসছে। ভালোভাবে চার থেকে পাঁচ মিনিট অনবরত নাড়াচাড়া করে নেওয়ার পর যখন হাফ সিদ্ধ হয়ে আসবে, এখানে আমি ব্যবহার করছি ধনে পাতা। অল্প একটু ধনে পাতা দিয়ে দিলাম যাতে ফ্লেভারটা ভালো আসে। ধনে পাতা দিয়ে আবারও নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নেব আরও তিন থেকে চার পাঁচ মিনিট। চার পাঁচ মিনিট ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি অল্প একটু হাফ কাপ জল অ্যাড করছি ভালোভাবে আরও একটু অল্প সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। জল দিয়ে ভালোভাবে মিক্স করে ঢাকা দিয়ে প্রায় তিন থেকে চার পাঁচ মিনিট ফুটিয়ে নেব জলটা শুকনো হয়ে আসা পর্যন্ত। জলটা শুকিয়ে আসার পর পাঁচ মিনিট পর ঢাকা খুললাম। দেখুন জলটা পুরোপুরি শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমাদের বেগুন তেল পুরোপুরি রেডি। এবার আমরা এটাকে সার্ভ করে নেব। আশা করি আপনাদের এই রেসিপিটা অনেক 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 ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের এই চ্যানেলে এই ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই।